এ আসেন আসেন, ভাইরাল কেকের দোকানে আসেন, এক পিস মাত্র একশো টাকা, খুব মজা, খুব ভালো, একবার ট্রাই করে দেখতে পারেন। এ আমাদের নিজস্ব ঘরোয়া হোমমেড কেক, একবার খাইলে বারে বারে আসতে হবে, খুব মজা।
ও যে দেখ তোর দিকে দোকানদার চাই রয়েছে।
<laughs> ওই যে ভাই দেন গেছে গা।
ভাই আমার এক পিস দেন, আমি যে দোকানদার একটু চেতাই গিয়া।
আচ্ছা ঠিক আছে, এই যে লন ভাই।
ভাই কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি খবর?
আছে মোটামুটি ব্যবসা বাণিজ্য।
হ তা তো দেখতাছি, কিন্তু আপনার দোকানের সামনে তো পুরো জমাই ফেলছে, কে বলে হোমমেড কেক বেচে।
এগুলির কথা আর ভাই কি কমু, আগে আছিল একজন, অহন পুরো এলাকা জুড়ে হগলতে গিয়ে বলে হোমমেড কেক বেচে। আমরা যে লাখ লাখ টাকা খরচ করে যে ব্যবসা বাণিজ্য দিছি, দোকান ভাড়া দেই, কাগজপত্র করি, সরকারি ট্যাক্স ফি ভরি, তা আমরা কই যাবো? হেরাইয়া সুন্দরভাবে একটা টেবিলের মধ্যে কয়টা কেক বহাইয়া ফুটপাতের মধ্যে বেচা লাভ করে ভাই যেতেছে গা। আমগো তো মনে করেন নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা হয়ে গেছে গা।
হ ভাই এটা ঠিকই কইছেন।
মন দেয় চাইতেছে এই দোকান পাট বাদ দিয়া ফুটপাতে গিয়ে টেবিল বিছে কেক বেচা শুরু করি, জানেন?
আরে ভাই কি যে কর নাম না, রাস্তা গিয়ে কি খালি বইলে চলবো? আগে বাইরে লইতে হইব, বাইরে লইতে পারলে আপনি ব্যবসা করতে পারবেন।
আরে ভাই, এদেশের মানুষরা অনেক ভাইরালের রোগেই ধরছে, সবাই যে খালি ভাইরাল হইতে। যেসব মানুষ শোরুমের খাবার ছাড়া খায় না, রাস্তার খোলা আনহাইজেনিক খাবার খাইলে বলে পেট খারাপ হয়ে যায়, সেইসব মানুষ অনেক গিয়া ফুটপাতে গিয়া কেক খাওয়া শুরু করছে একমাত্র ভাইরাল হওয়ার লেগা। বুঝছেন অবস্থা মানুষ কোন পর্যায়ে গেছে?
ঠিকই বলছেন ভাই, মানুষের রুচিবোধের অবস্থা যে এখন কোন পর্যায়ে গেছে।
আরে ভাই, মানুষের অবস্থা হইছে এমন, যদি কেউ শুকনা গুয়ের আছে না ভাইরাল করে দেয়, সেইটা খাওয়ানোর লেগে দেখবেন হাজার হাজার মানুষকে ভিড় করা শুরু করছে। এই দেশে ভাইরাল হওয়াটা হইছে সবচেয়ে বড় সফলতা। এই দেশে যে ভাইরাল হয়ে গেল, হ্যাঁ সফল হয়ে গেল।
হ ভাই আপনি ঠিকই বলছেন, এখন সবাই চায় বাইরে লইতে। তারপরও ভাই হ্যাঁ কেক কিন্তু মজাই, আপনি একটু খাইবেন?
হ্যাঁ, জানতে।
তোর মিয়া।